নমস্কার বন্ধুরা, বিকালবেলা যদি কিছু মুখরোচক কিছু খেতে ইচ্ছে হয় তাহলে কিন্তু আপনারা এই পাঁপড় পনির রোল বানিয়ে নিতে পারেন। না আছে ময়দা, না আছে সুজি, সির্ফ দুটো জিনিস দিয়ে আপনারা তৈরি করতে পারেন, পাঁপড় আর পনির। ভীষণ ইজি, বাচ্চাদের তো দারুণ লাগবে, সাথে বড়রা খুব এটা বানালে খেতে ভালো লাগবে বড়দের, ছোট বড় সবার পছন্দ। তা খুব সহজে কিভাবে তৈরি করা যায় আজ আপনাদের সেটাই দেখাবো। গরমের ছুটি পড়ে গেছে, আপনারা খুব সহজে বাচ্চাদের জন্য এটা বানিয়ে দিতে পারেন। আচ্ছা দেখুন, আমি এই পনিরটা আগের যে এই পনিরটা আমি 100 গ্রাম নিয়ে এসেছি দোকান থেকে, আর এই পনিরটা আমি ঘরেতে কিছুটা দুধ খারাপ হয়ে গেছিলো 2 গ্লাসের মতন, সেই দুধ দিয়ে আমি পনির বানিয়ে নিয়েছি। মোটামুটি সবগুলো মিলে 200 গ্রামের মতন পনির বানিয়ে নিয়েছি। এবার আপনারা ইচ্ছা করলে স্কোয়ার শেপেও কাটতে পারেন, আমি লম্বা লম্বা একটুখানি মোটা মোটা দেখে কেটে নেব। পনির সব বাচ্চারাই ভালোবাসে, বড়দেরও ভীষণ ভালো লাগে। আপনারা কিন্তু মানে বেশিরভাগই তো লোক বাচ্চারা পনির পকোড়া খায়, কিন্তু এই রেসিপিটা একবার বানিয়ে দেখতে পারেন। পাঁপড় যদি ঘরে থাকে দারুণ লাগবে, না ময়দা না আটা না সুজি, একদম অন্যরকম। আর দুটো মাত্র জিনিস দিয়ে আপনারা খুব ছটপট এই তৈরি করে নিতে পারেন। আচ্ছা আমি পনিরগুলোকে দেখুন একটু চড়া চড়া করে কেটে নিলাম, একটু মোটা মোটা চড়া চড়া কেটে নিলাম। আপনারা চাইলে একটু পাতলা পাতলা কাটতে পারেন। আচ্ছা এতে আমি একদম অল্প একটু হলুদ দেবো, হলুদ গুঁড়ো একটুখানি দেবো, কাশ্মীরি মির্চ একটুখানি দেবো, গরম মশলা আর একটুখানি নুন যতখানি দরকার দিয়ে সব ভালো করে মাখিয়ে নেব। আপনারা গরম মশলার জায়গায় কিচেন কিং কিংবা যে কোনো কোনো মশলা দিতে পারেন। সবগুলো দিয়ে একটু করে মানে পনিরগুলোকে ভালো করে মাখিয়ে নেব। এটা কিন্তু খেতে কিন্তু দারুণ লাগে। একবার আপনারা যদি বানান না, আপনাদের বাচ্চারা তো ভীষণ মানে বলবে প্রত্যেক সপ্তাহে বানাতে, একদম অন্যরকম। আর চায়ের সাথে দারুণ লাগে। যদি লোকজন আপনাদের ঘরে আসে আপনারা কিন্তু এটা বানিয়েও তাদেরকে দিতে পারেন। দেখতে কিন্তু দারুণ আর খেতেও দারুণ। আচ্ছা সবগুলো আমি ভালো করে মাখিয়ে নিলাম দেখুন। আচ্ছা 10 মিনিটের জন্য আমি রেখে দেবো। এদিকে আমি কি করব, একটা থালার মধ্যে জল নিয়ে নিয়েছি। আর পাঁপড় আপনারা চাইলে পাঁপড় বড় বড় দেখে পাঁপড়টা নিতে পারেন। আমি মিডিয়াম সাইজের পাঁপড় নিয়ে এসেছি। একদম ছোট ছোট পাঁপড় নেবেন না, একটুখানি মোটামুটি মিডিয়াম সাইজ কিংবা বড় হলেও খুব ভালো হয়। আমি জাস্ট পাঁপড়টাকে জাস্ট একটুখানি জলে দিয়ে দেবো, এদিক ওদিক করে জল লাগিয়ে দেবো যাতে পাঁপড়টা নরম হয়ে যায়, একদম বেশি নরম করবেন না। আচ্ছা এবার আমি একদম দুরকম প্রসেসে দেখাবো। দেখুন প্রথমে পনিরটা দিয়ে দিলাম, দিয়ে পাঁপড়ের মধ্যে রেখে আর এটাকে মুড়ে নেব। আপনারা চাইলে এটাকে মুড়ে নিয়েও ফ্রাই করতে পারেন। এটা একরকমের প্রসেস, আর এক রকমের আপনাদের প্রসেস থাকবে ওরকমও করতে পারেন।
দেখুন এটা খুলে যাবে, একটু জল লাগিয়ে দেবেন তো একদমই খুলবে না এটা। দেখুন কি দারুণ লাগছে, একবার অবশ্যই বানিয়ে দেখতে পারেন কিন্তু। আচ্ছা, দ্বিতীয়টাও সেম প্রসেসে আমি করে নেব। পাঁপড়টা একটু কখনো কখনো কী হবে, একটুখানি জল লাগালে, বেশিক্ষণ জল লাগবেন না, তাহলে কিন্তু ভেঙে যেতে পারে। একটুখানি হতে পারে, একটু ভাঙা ভাঙা হতে পারে, তাতে কোনো অসুবিধা নেই, যেন ভাজার সময় না খুলে যায়। দেখুন একদম খুবই ইজি, আর ভেঙে গেলে কোনো অসুবিধা নেই। একটুখানি আপনারা জল লাগাবেন, লাগিয়ে দিয়ে সাইডটাকে ভালো করে মুড়ে দেবেন। দেখুন ভীষণ ইজি, আপনারা যেটা আগেরটাও যদি পারেন ওটাও করতে পারেন, আর এরকমও করতে পারেন। দেখুন সবগুলো সেম প্রসেসে, প্রথমটা যেরকম করেছি সেরকমভাবে মুড়তে পারেন, আপনার যেরকম ইচ্ছা। আর পাঁপড়টা কিন্তু একদম বেশিক্ষণ জলে রাখবে না, তাহলে কিন্তু একদম ভেঙে যাবে। ভীষণ ইজি রেসিপি। বাচ্চারা বিকালবেলা টিউশন পড়ে এলো, এখন গরমের ছুটি, আপনারা সকালেও কিন্তু এটা বানিয়ে দিতে পারেন। একটুখানি আলাদা খাবারও হয়ে গেল, আর নিজেরাও কিন্তু ব্রেকফাস্টে চায়ের সাথে তো দারুণ লাগে। একদম পনির পকোড়া যেরকম হয় সেমই হয়, কিন্তু একদম অন্যরকম। পাঁপড় দিয়ে বানাবেন, বাচ্চাদের একটু অন্যরকমের পছন্দ হয়, খেতে কিন্তু ভীষণ ক্রিস্পি হবে, মুচমুচে টাইপের হবে। সাইডটা যদি দেখুন খুলে যাচ্ছে, তাহলে একটু করে কিন্তু আঙুল দিয়ে জলটা দিয়ে দেবেন, তাহলে আর খুলবে না। দেখুন আর একটুখানি চিপে রেখে দেবেন 5 মিনিটের জন্য। দেখুন সবগুলো হয়ে গেল। এবার আমি সবগুলো ভেজে নেব। আমি এবার রিফাইন অয়েল দিয়ে দেবো, আর আমি তেল কিন্তু একদম বেশি দেবো না, আপনারা চাইলে কিন্তু একদম ছাঁকা তেলে ভাজতে পারেন, ওইটাও বেশ ভালো লাগবে, বেশ বেশি মুচমুচে টাইপের হবে। আমি কিন্তু অল্প তেল দিয়েছি, জাস্ট অল্প তেল দিয়ে আমি কিন্তু একদম গ্যাসের ফ্লেম লো টু মিডিয়াম করে এদিক ওদিক করে ভেজে নেব। আমি কিন্তু একদমই বেশি তেল দেবো না, আপনারা কিন্তু এই প্রসেসে ভাজতে পারেন। পাঁপড়ে কিন্তু খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়, আপনারা কিন্তু গ্যাসের ফ্লেম একদমই হাই করবেন না, লো টু মিডিয়াম করে নেবেন, বেশিরভাগ লো করে রাখবেন। একটুখানি মানে তেলটা গরম হয়ে যাওয়ার পর গ্যাসের ফ্লেমটা কিন্তু একটু লো করে দেবেন। তেলটা একটু কম লাগলো তাই একটুখানি তেল দিয়ে দিলাম। আর পাঁপড়গুলো কিন্তু খুব তাড়াতাড়ি রং এসে যায়, এটা কিন্তু একদমই সময় লাগে না। তো ওই জন্য একদম মানে 8 থেকে 10 সেকেন্ডের পর উল্টে পাল্টে দেবেন। একবার বানিয়ে দেখবেন অসাধারণ লাগে, বেশ মুচমুচে থাকবে পাঁপড়টা, আর ভেতরে থাকবে পনির। পনিরের মধ্যে একটুখানি ভালো করে মশলা মাখিয়ে দিলে খেতে কিন্তু দারুণ লাগবে। চায়ের সাথে তো দারুণ লাগবে, লোকজন এলেও কিন্তু আপনারা এটা বানিয়ে নিতে পারেন, একদম অন্য রকমের। বাচ্চাদের তো দারুণ লাগবে, যেহেতু ভেতরে পনির আছে।
আপনাদের যদি ভিডিওটা দেখতে দেখতে ভালো লাগে অবশ্যই লাইক করবেন। যদি আমার চ্যানেলকে ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। পাশে বেল আইকন আছে, ওইটা ক্লিক করে দেবেন। যখনই আমি নতুন কিছু রেসিপি দেবো আপনার কাছে সবার প্রথমে চলে আসবে, আপনারা অবশ্যই দেখবেন। আমি এবার লো ফ্লেম করে দেখুন ভাজা হয়ে গেছে। তেল কিন্তু একদমই কম দিয়েছি। দেখুন কি দারুণ লাগছে, মুখগুলো দেখুন একদম বন্ধ হয়ে গেছে। আচ্ছা, আমি এবার টিস্যু পেপারে নিয়ে নেবো। অবশ্যই একটু টিস্যু পেপারে নিয়ে নেবেন, পাঁপড় তো একটু তেলটা কিন্তু অনেকটাই টানে, তাই জন্য টিস্যু পেপারটা অবশ্যই দিয়ে দেবেন। আমাদের খুব ঝটপট তৈরি হলো একটা বিকালের টিফিনের রেসিপি, যেটার নাম আপনারা যে কোনো কিছু নাম দিতে পারেন। আমি তো পাঁপড় পনির রোল দেবো নাম। একবার বানিয়ে দেখবেন, সবগুলো দেখুন ভাজা হয়ে গেছে। হ্যাঁ দেখুন, দেখুন কি সুন্দর লাগছে। ওপর থেকে একটুখানি ধনে পাতা কুচিয়ে দিয়ে দেবো, দেখতে কিন্তু দারুণ লাগবে। আপনারা এটা সসের সাথে খান, চাটনির সাথে খান, চায়ের সাথে খান, কিংবা শুধু শুধু খেতে পারেন। মাত্র দুটি জিনিস দিয়ে আমরা তৈরি করে নিলাম পাঁপড় পনির রোল। একবার অবশ্যই বানিয়ে খাওয়ার জন্য আপনাদের অনুরোধ করলাম, অবশ্যই বানাবেন। আপনারা আমার ভিডিওটা কোত্থেকে দেখছেন আমাকে জানালে ভীষণ ভালো লাগবে। দেখুন আমি সবগুলো সাজিয়ে নিলাম। ওপর থেকে ধনে পাতা, কাঁচা লঙ্কা কুচি দিতে পারেন। বিকালবেলা কিন্তু চায়ের সাথে খেতে দারুণ অসাধারণ লাগবে। দেখুন দেখুন মুখগুলো সবই বন্ধ হয়ে গেছে। আপনাদের আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আপনাদের একটা পনির কেটে দেখাবো, ছুরি দিয়ে আমি সুন্দর করে একটা কেটে নেব। আপনাদের যদি ভালো লেগে থাকে আজকের এই পাঁপড় পনির রোল, তাহলে অবশ্যই ঘরে বানিয়ে নিজেরাও খাবেন, বাচ্চাদের খাওয়াবেন। এখন গরমের ছুটি পড়ে গেছে, বাচ্চাদেরকে বানিয়ে দিলে বাচ্চারা ভীষণ খুশি হবে। দেখুন একদম বেশি কোনো জিনিস নেই, একদম কম জিনিসেতে তৈরি হয়ে যাবে নতুন রেসিপি। ওপর থেকে একটুখানি ধনেপাতা কুচিয়ে আমি দিয়ে দেবো, ওইটা দেখতে আরও ভালো লাগবে। এটা কিন্তু সসের সাথে খেতে দারুণ লাগে। একবার অবশ্যই বানিয়ে দেখার অনুরোধ রইল। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে আজকের ভিডিওটা শেষ করছি। আবার আসবো নতুন দিনে নতুন ভিডিও নিয়ে। দেখুন, ধন্যবাদ।